তো আমরা তো তড়িৎ ক্ষেত্র পড়ছি, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যও পড়ছি। এখন তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য রিলেটেড এই প্রবলেমটা আমরা সলভ করব। তো এখানে আমাদের যদি এই প্রবলেমটা সলভ করি, আমাদের মাথার ব্রেন যেটা, এটা একটু ক্লিয়ার হবে, মানে তড়িৎ ক্ষেত্রটা আমাদের আরেকটু, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যটা আরেকটু ক্লিয়ার হবে আর কি। এখন কোশ্চেনে কি দেওয়া আছে এখানে দেখো, কোশ্চেনে বলা হচ্ছে কি যে তোমার কাছে একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে। সমকোণী ত্রিভুজের এই বাহুটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর এই বাহুটাও পাঁচ সেন্টিমিটার, আর অতিভুজ বলা নাই, আমরা অতিভুজ বের করতে পারবো পিথাগোরাসের সাহায্যে। তারপর এখানে তিনটা বিন্দু দেওয়া আছে, এটা হচ্ছে মনে করো এ বিন্দু, আর এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু। এ বিন্দুতে চার্জ দেওয়া আছে দশ মাইক্রোকুলম্ব, আর বি বিন্দুতে চার্জ দেওয়া আছে এখানে কত মাইক্রোকুলম্ব, দুই মাইক্রোকুলম্ব, আর সি বিন্দুতে চার্জ দেওয়া আছে টেন মাইক্রোকুলম্ব। এখন আমাদের বের আমাদের যেটা প্রমাণ করতে হবে সেটা হচ্ছে কি যে এম বিন্দুতে প্রাবল্য কত সেটা বের করতে হবে। এই এম বিন্দুর প্রাবল্যটা আমাদের বের করতে হবে, এটা কত সেটা আমাদের বের করতে হবে, ই এম, ঠিক আছে, এম বিন্দুর প্রাবল্য। এখন চলো আমরা এটা সলভ করি। তাহলে এখন কিভাবে সলভ করবো আমরা, এখানের মধ্যে দেখো এটা এ বিন্দু পজিটিভ চার্জ, আর সি বিন্দুও পজিটিভ চার্জ, বি বিন্দুও পজিটিভ চার্জ। এখন তড়িৎ প্রাবল্য যেটা, এটা কি স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি? তো এই যে তড়িৎ প্রাবল্য যেটা, এটা কিন্তু একটা ভেক্টর রাশি। যদি ভেক্টর রাশি হয় তাহলে ভেক্টর আকারে যোগ বিয়োগ করতে হবে। এখন দেখো এই যে এ বিন্দুর জন্য যদি আমি এম বিন্দুতে হিসাব করি তাহলে এ বিন্দুর জন্য প্রাবল্য কোন দিকে হবে? এই বিন্দুর জন্য প্রাবল্য বাইরের দিকে হবে। তার মানে এই যে এই বিন্দুটার মধ্যে কেউ থাকলে এই বিন্দুটা কোন দিকে ঠেলা মারবে? উপরের দিকে ঠেলা মারবে। অন্যদিকে সি বিন্দু কোথায় ঠেলা মারবে? সি বিন্দু নিচের দিকে ঠেলা মারবে। আর এম বিন্দু কিন্তু এখানে মধ্যবিন্দু, ঠিক আছে, এ আর সি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এখানে মধ্যে এম বিন্দু। এখন আমরা একটা কাজ করি আগে, এই যে আমাদের এ বিন্দুর জন্য প্রাবল্য যেটা, এটা আমরা বের করে নিই। এখানে এ বিন্দুর জন্য এম বিন্দুতে প্রাবল্য কত সেটা আমরা বের করব। তাহলে আমরা কি দেখতে পাবো এখানের মধ্যে, আমাদের এ বিন্দুর জন্য, এ বিন্দুর ক্ষেত্রে, তাহলে এ বিন্দুর ক্ষেত্রে এ বিন্দু কোথায়, এখানে, এখানে একটা চার্জ দেওয়া আছে সেটা হচ্ছে টেন মাইক্রোকুলম্ব। এ বিন্দুর জন্য কতটুকু দূরত্বে প্রাবল্য আমি ধরে নিচ্ছি যে কি এই দূরত্বটা আমি আর ধরে নিচ্ছি। এখন যেহেতু আমাদের কাছে এই দূরত্বটা আর এখানের মধ্যে এই দূরত্বটা সমান, তাহলে এটাও যদি আর হয় এটাও কত হবে, আরই হবে। তো আমি ধরে নিচ্ছি এখানের মধ্যে দূরত্ব হচ্ছে আর। তাহলে কোন বিন্দুতে প্রাবল্য বের করতে হবে, এম বিন্দুতে প্রাবল্য বের করতে হবে। তাহলে এই যে আমি জাস্ট এতটুকু চিত্রটা আমি এখানে নিয়ে আসছি। এখন প্রাবল্য কত হবে, তাহলে প্রাবল্য হবে ই সমান এখানের মধ্যে K Q divided by R square. এখন কে এর মান তো আমরা জানি, কে এর মানটা বসাইলাম না, nine into ten to the power nine. R Q এর মান কত এখানে দশ মাইক্রো কুলম্ব, আর নিচে আর এর মান তো জানা নাই, আমি এখানে আর স্কোয়ার দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের কাছে কিসের জন্য, আমি এ বিন্দুর জন্য পাইছি, ঠিক আছে, এম বিন্দুতে কার জন্য পাইছি আমি, এ বিন্দুর জন্য আমি এম বিন্দুতে পাইছি প্রাবল্য। এবার একটা কাজ করি আমরা, আমরা সি বিন্দুর জন্য প্রাবল্য বের প্রাবল্যটা বের করে নিই। তাহলে সি বিন্দুর বিন্দুর জন্য, সি বিন্দুর জন্য কি হবে দেখো তো, এখানে সি বিন্দু এখানে আর এম বিন্দু কোথায় এখানে না, তাহলে আমরা কি বলতে পারি এখানের মধ্যে যে আমাদের এই যে সি বিন্দু যেটা দেওয়া আছে এখানে একটা চার্জ দেওয়া আছে, আর এখান থেকে নিচের দিকে না, নিচের দিকে আমাদের কাছে এম বিন্দু, তাহলে এখানে হচ্ছে আমাদের কাছে এম বিন্দু, তাহলে এটা হচ্ছে যে এখানে সি আর এটা হচ্ছে এখানের মধ্যে এম, তাহলে এখানেও দূরত্ব আর, কারণ যেহেতু বলেই দিছে এম হচ্ছে মধ্যবিন্দু, তাহলে আমরা এখানের মধ্যে প্রাবল্য কত পাবো ই এম কিসের জন্য, সি এর জন্য। এখানে আমরা এটা এভাবে লিখি, এটা হচ্ছে যে এম আর এখানে এ লিখি, এম বিন্দুতে এ এর জন্য, এখানে এম বিন্দুতে সি এর জন্য, তাহলে কত আসবে এখানে K Q divided by R square. এখন কে এর মানটা আমরা বসা জানি, কে এর মানটা হচ্ছে nine ten to the power nine, আমি বসাইলাম না এখানে কারণ আমাদের দরকার নেই, কাটাকাটি চলে যাবে। আর কিউ এর মান কত, কিউ এর মান এখানে দশ মাইক্রো কুলম্ব ডিভাইডেড বাই কত হবে আর স্কোয়ার। এখন একটা জিনিস চিন্তা করো, এখানে দেখো তোমার এই মানটা যা এই মানটা তা কিনা দেখো তো, এখানে কে এখানেও কে, এখানে দশ মাইক্রো কুলম্ব এখানেও দশ মাইক্রো কুলম্ব, নিচে আর স্কোয়ার আর স্কোয়ার। আরেকটা জিনিস এখানে ফোকাস করো, এম বিন্দুতে সি বিন্দুর জন্য প্রাবল্য হচ্ছে নিচের দিকে আর এ বিন্দুর জন্য প্রাবল্য কোন দিকে, উপরের দিকে, তাহলে একটা আরেকটাকে ক্যান্সেল আউট করে দিবে না, তাহলে এই দুইটা চার্জের জন্য এ বিন্দু আর সি বিন্দুর জন্য এম বিন্দুতে মোট প্রাবল্য কত হবে, শূন্য হবে। তাহলে আমরা এ বিন্দুটাও বাদ দিয়ে ফেলতে পারি, সি বিন্দুটাও বাদ দিয়ে ফেলতে পারি, বাকি রইল কোন বিন্দু এখন, বাকি রইল এখানের মধ্যে এই যে ডি বিন্দু যেটা এটা বাকি রয়ে, সরি বি বিন্দু যেটা এটা বাকি রয়ে গেছে। এখন বি বিন্দুর জন্য প্রাবল্য কোন দিকে হবে, বি বিন্দুর জন্য আমাদের প্রাবল্যটা হবে এই যে বাহিরের দিকে না, বি বিন্দুর জন্য প্রাবল্য হবে কোন দিকে, বাহিরের দিকে, ঠিক আছে। এখন খেয়াল করো তো, তাহলে বি বিন্দুর জন্য যদি হিসাব করতে যাই আমরা, তাহলে এখন বি বিন্দু কোথায়, বি বিন্দু হচ্ছে এখানে, আর এখান থেকে কত দূরত্ব এটা আমরা জানি না, এখানে হচ্ছে আমাদের এম বিন্দু, মানে আমি এই জিনিসটাকে আমি এখানে নিয়ে আসছি, ঠিক আছে। এখন এই দূরত্বটা আমাদের কাছে জানা নেই, বাট আমরা বের করতে পারবো। একটা জিনিস চিন্তা করো তো, এখানের মধ্যে তোমার এই বাহুটা আর এই বাহুটা তো সমান, যেহেতু এই বাহু এই বাহুর সমান আর এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। আবার যেহেতু এই বাহু এই বাহু সমান, তাহলে সমান সমান বাহুর বিপরীত কোণগুলো কি হয়, সমান হয়। তাহলে আমাদের আমি বলতে পারি না এই কোণটা যা হবে এই কোণটাও তা হবে। আবার ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এখন এই কোণটা যদি নাইনটি ডিগ্রি হয়ে যায়, বাকি এই কোণ এটা মনে করো এটা যদি এক্স হয় এটাও এক্স হবে, তাহলে এই কোণ আর এই কোণ তো সমানই হওয়া লাগবে। তাহলে যদি এই কোণ এই কোণ সমান হয় তাহলে আমরা কি বলতে পারি, এই যে এক্স প্লাস এক্স মানে টু এক্স, তাহলে টু এক্স সমান কি নাইনটি ডিগ্রি হওয়া লাগবে না, কারণ আমাদের এখানে নাইনটি ডিগ্রি চলে গেছে, বাকি এই দুইটা কোণ সমান নাইনটি ডিগ্রি হওয়া লাগবে। তাহলে এক্স কত ডিগ্রি করে হবে এখানের মধ্যে, ফর্টি ফাইভ ডিগ্রি করে হবে। তার মানে হচ্ছে এখানের মধ্যে আমরা বলতে পারি কি যে এখানে এই কোণটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, এই কোণটাও কত ডিগ্রি? Forty five degree. এবার এখানের মধ্যে আসো, যেহেতু তোমার কাছে এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে অতিভুজের মধ্যবিন্দু, যখন আমি এই দূরত্বটা নিব তাহলে এটা লম্ব হয়ে যাবে। কি হয়ে যাবে এটা? এটা এভাবে লম্ব হয়ে যাবে, ঠিক আছে। এখন যদি এটা লম্ব হয়ে যায় তাহলে এটা নাইনটি ডিগ্রি হয়ে গেল না? এটা যদি নাইনটি ডিগ্রি হয়ে যায় তাহলে এই কোণটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই ত্রিভুজের জন্য এই কোণটা কত ডিগ্রি হবে? ফর্টি ফাইভ ডিগ্রি তো হবে, না হলে তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে না। এখন বলো যদি তোমার কাছে এই কোণটা কত ডিগ্রি হয়, ফর্টি ফাইভ ডিগ্রি হয়, তাহলে আমি কি বলতে পারি না এই বাহুটা আর এই বাহুটা সমান? এখন আমাদের কাছে কি এই বাহু জানা আছে? এখন এই বাহু কিন্তু আমাদের কাছে জানা নাই, আমরা এই বাহুটা বের করে নিই। তো চলো আমরা এই বাহুটা বের করি। তো আমাদের একটা সমকোণী ত্রিভুজ দেওয়া ছিল এখানের মধ্যে, বলতে পারি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এটা যদি পাঁচ মিটার হয় এটাও পাঁচ মিটার হবে। তারপর আমরা দেখলাম যে আমাদের লাগবে এই দূরত্বটা, এই যে এই দূরত্বটা আমাদের লাগবে, ঠিক আছে। আর এই দূরত্বটা কার সমান? এই দূরত্বটা হচ্ছে এর সমান। এখন এই পুরোটাকে আমাদের কাছে সমকোণী ত্রিভুজের অতিভুজ না, তাহলে আমি একটা কাজ করি, এটাকে নাম দিচ্ছি মনে করো এটা সি আর এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এখন আমি যদি এসি বের করতে যাই, এসি এর বর্গ কার সমান হবে? এটার বর্গ প্লাস বিসি এর বর্গ হবে, তার মানে এ বি এর বর্গ প্লাস বিসি এর বর্গ। এখন এ বি দেওয়া আছে এখানে পাঁচ মিটার, সরি পাঁচ সেন্টিমিটার দেওয়া ছিল, এটা মিটার না, তাহলে এখানে পাঁচ সেন্টিমিটার আর এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে ফাইভ হোল স্কোয়ার, আর এখানের মধ্যে কত? ফাইভ হোল স্কোয়ার, পাঁচ পাঁচ পঁচিশ, আর এখানের মধ্যে কত আসবে? পঁচিশ, তাহলে এসি স্কোয়ার, তাহলে এসি সমান যেটা আসবে এখানের মধ্যে টু ইন্টু পঁচিশ আসবে, আর এটাকে আমরা কত লিখতে পারি? ফাইভ রুট টু লিখতে পারি। এখন তাহলে আমাদের কাছে দেখো তো এই পুরা জিনিসটা হচ্ছে ফাইভ রুট টু, তাহলে আমাদের এখানে যে পুরার যেটা এটা হচ্ছে এখানের মধ্যে ফাইভ রুট টু, বাট আমার তো লাগবে শুধুমাত্র এই অর্ধেকটা না, অর্ধেকটা কত হবে? Five root two divided by two হবে। এখন দেখো তো উপরে রুট টু আর নিচে একটা রুট টু নিয়ে কাটাকাটি করা যায় কিনা, এটাকে আমি লিখতে পারি না রুট টু হোল স্কোয়ার, এটা কাটাকাটি চলে গেলে কত থাকবে এখানে? Five divided by root two থাকবে। তার মানে এই মানটা হচ্ছে five divided by root two, আর এই মানটাও কত? Five divided by root two. তার মানে আমরা বলতে পারি আমাদের এই মান যেটা, এটা হচ্ছে এখানে five divided by root two. তো এখন তো আমাদের জন্য ইজি হয়ে গেছে। আমাদের এটা হচ্ছে কি বিন্দু? বি বিন্দু, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বি বিন্দু। তারপর এখানের মধ্যে আমরা যে দূরত্বটা বের করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই দূরত্বটা আমরা পেয়ে গেছি, এটা হচ্ছে কত এখানের মধ্যে ফাইভ রুট টু, আর এটা হচ্ছে আমাদের কাছে এম বিন্দু। এখন প্রাবল্য কত হবে?
তো এখন বি বিন্দুর জন্য এম বিন্দুতে প্রাবল্য কত হবে? তো আমরা সূত্র জানি, সেটা হচ্ছে এখানে আমরা সূত্র জানি, আমরা জানি ই সমান সি বা K K Q divided by R square. K এর মান তো জানা আছে nine into ten to the power nine, R Q এর মান যেটা সেটা হচ্ছে দুই মাইক্রোকুলম্ব, আর মাইক্রোকুলম্ব না লিখে আমি কত লিখতে পারি? Two into ten inverse six coulomb divided by R square. R এর মান কত? আর এর মান হচ্ছে five divided by root two, তার উপরে হোল স্কোয়ার। তাহলে এখন আমরা যেটা লিখতে পারি এখানে কত আসবে, এই যে তোমার কাছে এখানে এগুলো কাটাকাটি চলে যাবে, থাকবে এখানে কত, এখানে থাকবে তোমার কাছে টোটাল ক্যালকুলেট করে আমরা কত পাবো এখানের মধ্যে one point four four into ten to the power five newton per coulomb আমরা এটা পাবো। তো সুতরাং আমরা এখানের মধ্যে কোন বিন্দুতে প্রাবল্য বের করলাম, এই যে এম বিন্দুতে প্রাবল্যটা বের করে নিলাম।